শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের এক দফার আন্দোলন শুধু ২ মাসের নয়, ১৬ বছরের বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব Narsingdi জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। শুক্রবার বিকেলে সদর উপজেলা চিনিশপুর ইউনিয়নের গাবতলী ঈদগাহ মাঠে ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশে এ কথা বলেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে খায়রুল কবির খোকন বলেন, এক দফার এই আন্দোলন শুধু জুলাই আগস্টের ২ মাসের নয়, এই আন্দোলন ১৬ বছরের। স্বৈরাচার হাসিনার পদত্যাগ দাবিতে এক দফার আন্দোলন বিএনপি ১৬ বছর ধরে করেছে। সাবেক এমপি খায়রুল কবির খোকন আরও বলেন,
2014 সালে এই যে আমাদের কুলাঙ্গার জাতীয় পার্টি, এই কুলাঙ্গারের জাতীয় পার্টির কারণে 2014 সালে 5ই জানুয়ারিতে ফার্স্ট প্রোগ্রামে আমার নেতৃত্বে আপনারা Narsingdi থেকে হাজার হাজার নেতাকর্মীরা ঢাকায় মার্চ করেছিলেন, পুলিশ হামলা করেছিল, র্যাব পুলিশ হামলা করেছিল। সেদিন যদি আওয়ামী লীগের সাথে যদি জাতীয় পার্টি আঘাত করে এই পতিত স্বৈরাচারের সাথে যদি নির্বাচনে না যেত, সেদিনই শেখ হাসিনার স্বৈরাচারের পতন হতো। 2014 সালের 5ই জানুয়ারির আগে তার পতন হতো। আর বাংলাদেশের মানুষ আর গণহত্যাকারীদেরকে রাজনীতি করার নৈতিক অধিকার দেবে না। ইতিমধ্যে সন্ত্রাসী সংগঠন হিসাবে ছাত্রলীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন রাজনৈতিক সংগঠন হাইকোর্টে আদালতে তারা রিট করছে। তারা আপনারা চাই যে তারা একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ দিবে, কবে নাগাদ আমরা নির্বাচন দিবেন। একটি স্বাধীন নির্বাচন কমিশন গঠন করে সাব কমিটি করেছেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিবেন, দিয়ে রোড ম্যাপ দিয়ে আপনারা সবসময় চলে যাবেন, এদেশের মানুষ আপনাকে সম্মান করবে।
চিনিশপুর ইউনিয়ন বিএনপি সভাপতি আওলাদ হোসেন মোল্লার সভাপতিত্বে কর্মী সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল বাসেত ভূঁইয়া, সদর উপজেলা বিএনপির সভাপতি আবু সালেহ চৌধুরী, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, Narsingdi শহর বিএনপি সভাপতি AKM Golam Kabir Kamal, সাধারণ সম্পাদক ফারুক উদ্দিন ভূঁইয়া, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিনুল হক বাচ্চু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা।